পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সংরক্ষিত বনাঞ্চল পশু, কীটপতঙ্গ, পাখি ও বৃক্ষ নিধন রোধে কে চালু করেছিলেন? সর্বপ্রথম চালু করেছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি, আমরা প্রথমে ওই সময়ের বিশ্ব পরিস্থিতির কথা চিন্তা করি। তখনকার মানুষের আমিষের উৎস অর্থাৎ খাদ্যের উৎস ছিল পশুপালন ও পশু শিকার। ওই সময়ে প্রচুর পরিমাণে বন্য পশু পাওয়া যেত। যেমন আমরা কিতাবপত্রে বন্য গাধার কথা শুনি, এখন কি খুঁজে কোনো বন্য গাধা পাওয়া যাবে? বন্য গাধা, হরিণ, বনগরু, মহিষ এগুলোর অবাধ বিচরণ ছিল। মানুষরা এগুলো শিকার করে তখন তাদের ক্ষুধাবৃত্তি নিবৃত্ত করত। কিন্তু নবী মুহাম্মদুর রাসূল, কারণ তখন মানুষ কম ছিল আর পুরো পতিত এলাকাই ছিল সবচেয়ে বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর নবী হিসাবে অনেক দূরদর্শী ছিলেন। তিনি এই প্রাণীকুল অবাধে নিধন হতে থাকলে একসময় মানুষ বাড়বে, মানুষ বাড়লে এই প্রাণীকুলগুলোর জীবন হুমকির মুখে পড়বে, বৃক্ষের জীবন হুমকির মুখে পড়বে। এই জন্য তিনি মক্কার একদিকে প্রায় 10 কিলোমিটার দৈর্ঘ্য, প্রস্থে 3.5 কিলোমিটার বা কোথাও আরও বেশি বা কম, বিশাল এলাকাকে তিনি সংরক্ষিত এলাকা ঘোষণা করলেন। ওই এলাকায় পশু হত্যা, কোনো প্রাণী হত্যা, পাখি হত্যা, জীব হত্যা সম্পূর্ণ নিষিদ্ধ করা হলো। কোনো গাছ কাটা, কোনো গাছের ডালপালা কাটাও নিষিদ্ধ করা হলো। শুধুমাত্র ইজখার নামে এক ধরনের ঘাস, এই ঘাসগুলো ছাড়া আর কোনো গাছ কাটা, ঘাস কাটাকেও তিনি নিষিদ্ধ করলেন। শুধুমাত্র যে গাছগুলো মরে শুকিয়ে গেছে সেগুলো ছাড়া আর কোনো ধরনের গাছ কাটা সেখানে বৈধ নয়। পৃথিবীর ইতিহাসে আমরা দেখি বর্তমান সময়ে বিভিন্ন এলাকাকে সংরক্ষিত বনাঞ্চল ঘোষণা করা হয়, কিন্তু এর সূত্রপাত কোথায়? এর প্রথম সূত্রপাত হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নবী হিসাবে তিনি আমাদের যেমনিভাবে আধ্যাত্মিকতার উন্নতির বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন, আল্লাহকে পাওয়ার জন্য যে দিক নির্দেশনা দিয়েছেন, আল্লাহর দুনিয়া আল্লাহর আইনে চলার জন্য সেই রাষ্ট্র ব্যবস্থার বিষয়ে তিনি দিক নির্দেশনা দিয়েছেন, নিজে রাষ্ট্র পরিচালনা করে গেছেন। উনার পরে উনার সাহাবায়ে কেরাম সে ধারাবাহিকতা বজায় রেখেছে। শুধু তাই নয়, নবীজির সময়ের যে গোয়েন্দা বিভাগ ছিল অনেক শক্তিশালী। মক্কার কাফেররা এক বছর যেতে না যেতেই মদিনা আক্রমণের জন্য প্রস্তুত হলো। তারা আক্রমণের ব্যয় বহনের জন্য আবু সুফিয়ানকে বাণিজ্যে পাঠালো। বাণিজ্যলব্ধ অর্থ দিয়ে আক্রমণ পরিচালনা করা হবে, অস্ত্রশস্ত্র কেনা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোয়েন্দা মারফত এই খবর পেয়ে গেলেন। তিনি আবু সুফিয়ানের বাহিনীকে প্রতিরোধ করার জন্য বের হলেন। বদর যুদ্ধ সংগঠিত হলো। খন্দক যুদ্ধ যখন হলো, তখন মদিনার শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ, মুসলমান, কাফের সবাই মিলেও জনসংখ্যা 10,000-এর কম, অথচ 10 সহস্র, 10,000 সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়ে কাফেররা চলে আসছে। নবীজির কাছে সংবাদ এসে গেল। নবীজি সাহাবানীদেরকে নিয়ে পরামর্শ বসে খন্দক খনন করে প্রতিরোধ করলেন। আগেভাগেই খবর পাওয়াতে এটা করেছিলেন। সেই হিসাবে তবুক যুদ্ধের দিকে যদি তাকাই, সেই এক মাসের রাস্তা এত দূর, সেই দূরে রোমান সম্রাট 40,000 বাহিনী নিয়ে মদিনা আক্রমণের জন্য প্রস্তুত হয়েছে। নবীজির গোয়েন্দা বাহিনী খবর এসে গেল। নবীজি তবুক অভিযানে বের হয়ে গেলেন। অর্থাৎ নবীজির সর্বদিকেই, শুধুমাত্র তিনি মসজিদে বসে তালিম দেননি, হুজরায় বসে শুধু ইসলাহে নফস করেননি, তিনি ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনের সকল ক্ষেত্রে তিনি ছিলেন একজন আদর্শ, একটি আদর্শ, তা তিনি আমাদেরকে দেখিয়ে গেছেন। বর্তমানের গোয়েন্দা সংস্থাগুলো যে কোনো খবর পৌঁছানোর জন্য ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে অল্প সময়ে পৌঁছাতে পারে, তখন তো দ্রুতগামী যানবাহনও ছিল না। এরপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোয়েন্দা নেটওয়ার্ক এত সুবিস্তৃত ছিল যে তারা অল্প সময়ে খবর পৌঁছিয়ে দিয়েছে। আল্লাহ আমাদেরকে নবীজির আদর্শের সকল দিক মেনে চলার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।